আপনি কি জানেন রাতে আলু খেলে কি হয়? মুখে কি লাগালে ব্রণ ও ব্রণের কালো দাগ দ্রুত দূর হয়? পৃথিবীর কোন দেশে টক মধু পাওয়া যায়? অতিরিক্ত নুডলস খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কোন খাবার অতিরিক্ত খেলে হার্টের রোগীদের মৃত্যু হতে পারে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত সেরে যায়? Option A apple, option B Kamala, option C লেবু, অপশান ডি আনারস। সঠিক উত্তর অপশান বি কমলা। কোন ফল নিয়মিত খেলে দ্রুত সময়ের মধ্যে ফর্সা হওয়া যায়? Option A apple, option B ডালিম, অপশান সি কমলা, অপশান ডি কলা। সঠিক উত্তর অপশান সি কমলা। অতিরিক্ত ঝাল খাবার খেলে কোন মারাত্মক ক্ষতি হয়? অপশান এ ঘুমের সমস্যা, অপশান বি স্মৃতিশক্তি কমে, অপশান সি ব্রণ হয়, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর অপশান ডি সবগুলোই। কোন ফল জ্বরের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ কলা, অপশান বি আনারস, অপশান সি আপেল, অপশান ডি আঙুর। সঠিক উত্তর অপশান বি আনারস। কোন খাবার অতিরিক্ত খেলে হার্টের রোগীদের জন্য মৃত্যু হতে পারে? অপশান এ ডিম, option B red meat, option C মাছ, অপশান ডি মসুর ডাল। সঠিক উত্তর অপশান বি রেড মিট। কোন ফল খেলে মানুষ তাড়াতাড়ি লম্বা হয়ে যায়? Option A apple, option B Kamala, option C খেজুর, অপশান ডি ডালিম। সঠিক উত্তর অপশান এ আপেল। ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস হয়? অপশান এ দুধ, অপশান বি শরবত, অপশান সি মধু, অপশান ডি চা।
সঠিক উত্তর অপশান ডি চা। মুখে কি লাগালে ব্রণ ও ব্রণের কালো দাগ দ্রুত দূর হয়? অপশান এ দুধ, অপশান বি মধু, অপশান সি লেবুর রস, অপশান ডি শশার রস। সঠিক উত্তর অপশান ডি শশার রস। কোন প্রাণীর দুধ কালো রঙের হয়? অপশান এ বাঘ, অপশান বি গন্ডার, অপশান সি সিংহ, অপশান ডি হাতি। সঠিক উত্তর অপশান বি গন্ডার। মাছ খেয়ে দুধ খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ চর্মরোগ, option B diabetes, option C ulcer, option D শ্বেতি রোগ। সঠিক উত্তর অপশান ডি শ্বেতি রোগ। আখের রস খেলে কোন মারাত্মক রোগ হবে না? Option A jaundice, option B cancer, option C শ্বাসকষ্ট, অপশান ডি আলসার। সঠিক উত্তর অপশান এ জন্ডিস। কি ব্যবহার করলে দাঁতের শিরশির ভাব দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লেবু পাতা, অপশান বি পেয়ারা পাতা, অপশান সি রসুন, অপশান ডি লবণ পানি। সঠিক উত্তর অপশান ডি লবণ পানি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। কি ব্যবহার করলে সারা জীবনের জন্য ব্রণ দূর হয়ে যায়? অপশান এ মধু, অপশান বি নারিকেল দুধ, অপশান সি কলার খোসা, অপশান ডি লেবুর রস। সঠিক উত্তর অপশান সি কলার খোসা। কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? অপশান এ থানকুনি পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি জাম পাতা, অপশান ডি বাসক পাতা। সঠিক উত্তর অপশান এ থানকুনি পাতা। অতিরিক্ত কফি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ মস্তিষ্কের, অপশান বি ফুসফুসের, অপশান সি পাকস্থলীর, অপশান ডি কিডনির।
সঠিক উত্তর অপশান ডি কিডনির। পৃথিবীর কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? অপশান এ চীন, option B Bharat, option C Canada, option D Singapore. সঠিক উত্তর জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ভাত খাওয়ার পর কি করলে শরীরের রক্তচাপ বেড়ে যায়? অপশান এ গোসল করলে, অপশান বি ঘুমিয়ে গেলে, অপশান সি হাঁটাহাঁটি করলে, অপশান ডি শুয়ে থাকলে। সঠিক উত্তর অপশান এ গোসল করলে। পৃথিবীর কোন দেশের সবচেয়ে বেশি গম উৎপাদন করা হয়? অপশান এ চীন, option B Bharat, option C Bangladesh, option D Russia. সঠিক উত্তর অপশান ডি রাশিয়া। পৃথিবীর কোন দেশে একটিও ট্রাফিক সিগন্যাল নেই? Option A Bhutan, option B Indonesia, option C Thailand, option D Singapore. সঠিক উত্তর অপশান এ ভুটান। কুকুর কোন খাবারটি খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ দুধ, অপশান বি মাছ, option C biscuit, option D chocolate. সঠিক উত্তর অপশান ডি চকলেট। একজন মানুষের মাথার খুলিতে মোট কয়টি হাড় থাকে? অপশান এ 22টি, অপশান বি 23টি, অপশান সি 24টি, অপশান ডি 26টি। সঠিক উত্তর অপশান এ 22টি। পৃথিবীর কোন দেশে টক মধু পাওয়া যায়? Option A Argentina, option B Brazil, option C Russia, option D Cuba. সঠিক উত্তর অপশান বি ব্রাজিল। রাতে আলু খেলে কি হয়? অপশান এ হজম শক্তি বাড়ে, অপশান বি হাড় শক্ত হয়, অপশান সি বদহজম হয়, অপশান ডি ডায়রিয়া হয়।
সঠিক উত্তর অপশান বি, হাড় শক্ত হয়। অতিরিক্ত নুডলস খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? Option A liver, option B kidney, option C ফুসফুস, অপশান ডি পাকস্থলী। সঠিক উত্তর অপশান এ লিভার। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।